বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিবাদ মুক্ত, স্বৈরাচারী, মাফিয়া, খুনি মুক্ত শেখ হাসিনার মুক্ত বাংলাদেশে প্রথম আমরা ইফতার করতে পারছি, এই জন্যই মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আজকের এই ইফতার মাহফিলে সরকারি সিটি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে শেষপর সভাপতি, সিটি কলেজ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক মিজানুর রহমান মিজান আমাদের মাঝে উপস্থিত আছেন। যশোর জেলা ছাত্রদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক শাহনেওয়াজ ইমরান, যশোর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক, এই সিটি কলেজের সাবেক শিক্ষার্থী হাসান আহমেদ, শফিকুল ইসলাম জয়, সদর উপজেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক আলমগীর ইসলাম লিটন, নগর ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক সুমন আহমেদ, নগর ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব, সিটি কলেজের সাবেক শিক্ষার্থী মাসুদ কায়সার ইস্তি, যুগ্ম আহ্বায়ক স্বর্ণ রহমান সোহান সহ আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ও সিটি কলেজের সাধারণ শিক্ষার্থী ও শিক্ষার্থী বোনেরা, সকলকে যশোর জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের, পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক বড় ভাই মোস্তফা তরফদার রয়েল। আমি আমার বক্তব্য একেবারে সংক্ষিপ্ত করব। ছাত্রলীগ বিগত 15 বছর 7 মাস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশের স্কুল এবং কলেজগুলোতে যেভাবে দখলের রাজত্ব কায়েম করেছিল, চাঁদাবাজি, শিক্ষকদের অসম্মান করা এবং সাধারণ ছাত্রদের জিম্মি করে যে ছাত্রলীগের মিছিলে জোর করে নিয়ে যাওয়ার যে প্রবণতা, এর থেকে আমরা বেরিয়ে আসতে চাই। ছাত্রদল সে রাজনীতি থেকে বেরিয়ে এসেছে। ছাত্রদল তেমন রাজনীতি কখনোই ওন করে না। ছাত্রদল এই রাজনীতি পরিহার করেছে এবং বরাবরই ছাত্রদল এই ছাত্রলীগের এই দখলবাজির রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়েছে। আজকে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের লড়াই বিগত 16 বছর 7 মাসের আমাদের যে সকল ছাত্র ভাইদেরকে হারিয়েছি, জুলাই বিপ্লবের যে সমস্ত ভাইদের হারিয়েছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। এবং আপনারা জানেন যে শেখ হাসিনার ফ্যাসিবাদ মুক্ত আন্দোলনে সিটি কলেজের সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের শিক্ষার্থী বোনেদেরও একটি ব্যাপক ভূমিকা ছিল রাজপথে। তাদেরকে আমরা সাধুবাদ জানাই যে এই বাংলাদেশের ক্রান্তি লগ্নে সিটি কলেজের সাধারণ ছাত্রদের সাথে ছাত্রী বোনেরাও যে লড়াই সংগ্রাম করেছেন, এটা আমরা যশোর জেলা ছাত্রদল এবং যশোরবাসী আমরা কৃতজ্ঞতা চিত্তে এটা স্মরণ রাখব, কারণ তারাও তাদের জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে সক্রিয় ছিল। আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনারা লক্ষ্য করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজকে বিগত কয়েকদিন ধরে কোরআনের শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোরআনের প্রতিযোগিতা হচ্ছে, যেটা গত বছরেই এটা ভাবা যেত না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআনের প্রতিযোগিতা হবে। সেটা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চালু করেছেন। এই কনসেপ্টটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এটি হচ্ছে। আমরা একটি নতুন ধারা রাজনীতি চালু করতে চাই, যে রাজনীতিতে সকল দল মত নির্বিশেষে সকলে সহাবস্থান করবে, কিন্তু ফ্যাসিবাদ ছাত্রলীগের স্থান ক্যাম্পাসে হবে না। আজকে সকলকে নিয়ে আমরা সহাবস্থান করতে চাই। যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং ছাত্র দলের পতাকা তলে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় অভিভাবক, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ।